Hello everyone, welcome to my MATHSTEN BD. Class 10 short syllabus ও মান বন্টন, যা এসএসসি 2026-এর জন্য প্রযোজ্য। আজকে বাংলা ফার্স্ট পেপারের শর্ট সিলেবাস ও মান বন্টন নিয়ে আমি বিশ্বময়ী কুণ্ডু তোমাদের সাথে। তো তার আগে একটা কথা বলি, যারা MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন উপভোগ করতে থাকো। এবার চলো দেখি বাংলা ফার্স্ট পেপারের শর্ট সিলেবাস ও মান বন্টনটা। আমরা আগে দেখি বাংলা ফার্স্ট পার্টের শর্ট সিলেবাসটা, পরে মান বন্টনটা আলোচনা করব। আগে দেখি শর্ট সিলেবাস। আমাদের বাংলা ফার্স্ট পার্টে শর্ট সিলেবাসের ভিতরে তিনটা অংশ, গদ্য, পদ্য, সহপাঠ। আমরা আগে দেখি গদ্য। গদ্যের ভিতরে আমাদের কি কি আছে? আমাদের গদ্যের ভিতরে আছে ফার্স্টে পদ্য প্রকার, 2 শোভা, 3 বই পড়া, 4 আমাটির ভেপু, 5 মানুষ মোহাম্মদ, 6 নিম গাছ, 7 শিক্ষা মনুষ্যত্ব, 8 প্রবাস বন্ধু, 9 একুশের গল্প। তো এই হচ্ছে 9টি গদ্য। এইটা ক্লাস 10 এবং এসএসসি 2026-এর জন্য প্রযোজ্য। তো যারা ক্লাস নিউ 10 তারা এখন থেকে এই 9টি গদ্য প্র্যাকটিস করো, যেন এসএসসি 2026-এ যে তোমাদের কোনো অসুবিধা না হয়। এবার দেখি পদ্য। আমাদের পদ্যের ভিতরে কি কি আছে? ফার্স্টে আছে কপোতাক্ষ নদ, 2 জীবন বিনিময়, 3 ওমর ফারুক, 4 সেই দিন এই মাঠ, 5 বৃষ্টি, 6 আমি কোনো আগন্তুক নই, 7 তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, 8 বসে। তো এই হচ্ছে 8টি পদ্য। তো তোমরা এখন থেকে এই পদ্যগুলোই কমপ্লিট করো, যেন এসএসসি 2026-এ তোমরা ভালো করতে পারো। এবার আসি উপন্যাস। আমাদের উপন্যাসের নতুন একটা আইটেম যুক্ত হয়েছে, সেটা হলো হুমায়ুন আহমেদের 1971। এটা আমাদের নতুন, কারণ আমরা আগে যে ব্যাচ ছিল তার আমরা পড়ছি কাকতাড়ুয়া, নাটক পড়ছি বইপি। তো এটা আমাদের জন্য নতুন। তো এটা আমাদের ভালো করে পড়তে হবে, যেন আমরা এসএসসি 2026-এ ভালো করতে পারি এবং ক্লাস 10-এ এক্সামে যেন ভালো করতে পারি। এই হচ্ছে আমাদের গদ্য, পদ্য, উপন্যাস শর্ট সিলেবাস ক্লাস 10 এবং এসএসসি 2026-এর জন্য। এবার দেখি আমাদের মান বন্টনটা। আমাদের মান বন্টনটা কিরকম? আমাদের বাংলা ফার্স্ট পারে প্রশ্নের তিনটা আইটেম থাকবে। তিনটা কি কি? এক হচ্ছে প্রথমে থাকবে সৃজনশীল, 2 বর্ণনামূলক প্রশ্ন, 3 হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন। আমাদের এবার মান বন্টনটা একটু চেঞ্জ আসছে। আমাদের সৃজনশীল প্রশ্নে থাকবে 50 মার্ক। আমাদের সৃজনশীল প্রশ্নে থাকবে 50 মার্ক। এই 50 মার্কের ভেতরে আছে আমাদের গদ্য এবং পদ্য।
গদ্য থেকে আমাদের থাকবে 4টি প্রশ্ন এবং পদ্য থেকে থাকবে 4টি প্রশ্ন। আমাদের এই গদ্য পদ্য মিলে থাকবে টোটাল 8টি প্রশ্ন। এই 8টি প্রশ্নের ভেতরে আমাদের 5টি অ্যান্সার করতে হবে। তার ভেতরে আমাদের গদ্য থেকে 2টি, ন্যূনতম 2টি এবং পদ্য থেকে ন্যূনতম 2টি সহ আর যে কোনো গদ্য পদ্য থেকে একটি, মানে টোটাল 5টি আমাদের অ্যান্সার করতে হবে এই সৃজনশীল প্রশ্নে। 8টি প্রশ্নের ভেতরে এই যে 8টি প্রশ্ন আছে, এই 8টি প্রশ্নের ভেতরে আমাদের টোটাল 5টি প্রশ্ন করতে হবে। আমাদের এই যে গদ্য পদ্য থেকে তোমার 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই 5টি প্রশ্নের মান হচ্ছে তোমার 10 মার্ক করে, মানে প্রত্যেকটা প্রশ্নে আমাদের 10 মার্ক, আমাদের টোটাল 50 মার্ক। এবার আসি আমাদের বর্ণনামূলক প্রশ্ন, যেখানে থাকবে আমাদের 20 মার্ক। এই 20 মার্ক আমরা অ্যান্সার করবো উপন্যাস থেকে। আমাদের উপন্যাস থেকে 4টা প্রশ্ন থাকবে, 2টা অ্যান্সার করতে হবে। 4টা প্রশ্ন থাকবে, এই যে 4টা প্রশ্ন থাকবে, 2টা অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা তোমার প্রশ্ন মান হচ্ছে 10 মার্ক করে, 2টা টোটাল আছে 20 মার্ক। এই 20 মার্কের আবার তোমার ভাগ আছে, যেমন 2টা পার্ট থাকবে ক আর খ। ক মার্কের জন্য 3 নম্বর, খ মার্কের জন্য 7 নম্বর। তো টোটাল হচ্ছে তোমার 10 মার্ক, মানে 2টা প্রশ্ন অ্যান্সার দিতে হবে 20 মার্ক। তো তোমাদের বর্ণনামূলক প্রশ্নে 20 মার্ক, এই 20 মার্ক হচ্ছে তোমাদের উপন্যাস থেকে অ্যান্সার করতে হবে। বর্ণনামূলক প্রশ্ন তোমাদের এই উপন্যাস থেকে আসবে, কিন্তু সৃজনশীল প্রশ্ন আসবে না। সৃজনশীল প্রশ্ন শুধু আসবে তোমাদের গদ্য আর পদ্য। এবার দেখি বহু নির্বাচনী প্রশ্ন, এটা তো 30 মার্ক। আমাদের বহু নির্বাচনী প্রশ্নে 30 মার্ক। এই 30 মার্ক আসবে আমাদের গদ্য থেকে 15টি, পদ্য থেকে 15টি, টোটাল 30 মার্ক, মানে 15টি 15টি করে অ্যান্সার করতে হবে, টোটাল হচ্ছে 30 মার্ক। তো এই হচ্ছে আমাদের গদ্য পদ্য উপন্যাস মিলিয়ে হবে সৃজনশীল প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন। তো আমাদের বাংলা ফার্স্ট পেপারের এই হচ্ছে তোমাদের শর্ট সিলেবাস ও মান বন্টন। তো তোমরা এখন থেকে এই মুহূর্ত থেকে এইভাবে তোমাদের পড়তে থাকো এবং তোমরা এসএসসি 2026-এর জন্য প্রিপারেশন নাও। তো তোমরা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকবে এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন উপভোগ করে থাকো। Thanks for everyone.